জয় হিন্দ। দীপ সোশ্যাল সায়েন্স ক্লাসে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি DWIPJYOTI। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি ইতিহাস এবং ভূগোলের সম্পূর্ণ ক্লাস আমার এই চ্যানেলে করাবো, আমার এই ইউটিউব চ্যানেলে করাবো। তোমরা যারা নতুন এই চ্যানেলে তারা সবাই সাবস্ক্রাইব করে রেখো, যাতে ভবিষ্যতে কোনো ক্লাস মিস না হয়। আজকে তোমাদের ইতিহাস ক্লাসে আলোচনা করব শিল্পচর্চার ইতিহাস। ঠিক আছে, শিল্পচর্চার ইতিহাস কি? শিল্পচর্চার ইতিহাসের মধ্যে পড়ে সংগীত, নাটক এবং চলচ্চিত্র। এই ইতিহাসগুলো আমাদের বর্তমানে কেন অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যতে কেন অন্তর্ভুক্ত হয়েছে, কেনই বা গুরুত্বপূর্ণ এইগুলো, সেটা সম্পর্কে জানবো এবং পরীক্ষায় কোন কোন প্রশ্ন আসতে পারে এই আধুনিক ইতিহাস চর্চার একটা ভাগ হিসাবে শিল্পচর্চার ইতিহাস থেকে, সংগীত থেকে, নাটক থেকে, চলচ্চিত্র থেকে কি কি প্রশ্ন আসতে পারে এই ভিডিওতে আমরা জানব। প্রায় দশ মিনিট বা এগারো মিনিটের ভিডিও হবে। তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে কি প্রশ্ন আসবে, কিভাবে লিখবে প্রশ্নের উত্তর সেটা জানতে পারবে। আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য আছে তার মধ্যে একটা ভাগ হলো শিল্পচর্চার ইতিহাস। শিল্পচর্চার ইতিহাসের মধ্যে পড়ে সংগীত, নাটক, নৃত্য এবং চলচ্চিত্র। ঠিক আছে, এরপরে এই শিল্পচর্চার ইতিহাস অর্থাৎ সংগীত, নৃত্য, নাটক ও চলচ্চিত্র থেকে কি কি প্রশ্ন আসতে পারে? প্রশ্ন আসতে পারে যে শিল্পচর্চার ইতিহাস বলতে কি বোঝো, শিল্পচর্চার ইতিহাসের বৈশিষ্ট্য লেখো, শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব কি এবং টিকা লেখো শিল্পচর্চার ইতিহাস। এবার শিল্পচর্চা না দিয়ে এখানে দিতে পারে নাটকের যে ইতিহাস চর্চা তার গুরুত্ব কি, বা চলচ্চিত্রের ইতিহাস চর্চার গুরুত্ব কি, এইগুলো পার্টিকুলারভাবেও দিতে পারে, আবার সম্পূর্ণরূপেও দিতে পারে প্রশ্ন, আর বেশি করে দিতে পারে শর্ট প্রশ্ন। ঠিক আছে, তবে শিল্পচর্চার ইতিহাস বলতে কি বোঝায় সেটা আমরা দেখি, আলাদা আলাদা করেই সবকটা পড়বো, সংগীত, নৃত্য এবং নাটক, আর শেষে আছে চলচ্চিত্র। সংগীত, আমাদের ভারতীয় সঙ্গীতের উৎস হলো সামবেদ। এটা একটা শর্ট প্রশ্ন মনে রাখবে, ভারতীয় সঙ্গীতের উৎস হলো সামবেদ। বিভিন্ন সঙ্গীতের সাধকের হাত ধরে বিভিন্ন সময়ে ভারতের বিভিন্ন প্রান্তে অগণিত সঙ্গীত ঘরানার সৃষ্টি হয়েছে। সেই তালিকায় আছে ঠুংরি, গজল, গজল মানে রাজস্থানে উট চালকদের গান, বাংলায় উদ্ভব হয়েছে ভাটিয়ালি, ঝুমুর, রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি এবং বাউল। এইগুলো সবকটাই সঙ্গীতের মধ্যেই পড়ছে। আর অবশ্যই মনে রাখবে ভারতের সঙ্গীতের উৎস সামবেদ। ঠুংরি সঙ্গীতের প্রবর্তন করেন ওয়াজিদ আলী শাহ।
ভারতের গজল ও কাওয়ালির সঙ্গীতের প্রবর্তন করেন আমির খসরু। কাওয়ালির জনক তার জন্য কাওয়ালির জনক তার জন্য বলা হয় আমির খসরুকে। ভাটিয়ালি গান ছিল কি? ভাটিয়ালি গান হলো সঙ্গীত ও মাঝিমালা এবং শ্রমজীবী জনগোষ্ঠীর কাছে বিশেষ জনপ্রিয় গান। এরপর আছে নৃত্য। নৃত্য মানুষ কখন করে? দেবারতির অঙ্গরূপে ভারতে নৃত্যচর্চার উদ্ভব রয়েছে। দেবারতি মানে দেব, অর্থাৎ দেবতার আরতি রূপে দেবতাকে যখন আরতি করা হয়, পুজো করা হয়, সেই তার অঙ্গরূপেই নৃত্যের আবির্ভাব হয়েছিল ভারতে। ধ্রুপদী যুগে নৃত্য হিসাবে ভারতে তামিলনাড়ুতে কি আছে? এই যাই এই নাচগুলো মনে রাখবে, শর্ট প্রশ্ন আসবে। তামিলনাড়ুতে আছে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশে আছে কুচিপুড়ি, কেরালায় আছে মোহিনী মোহিনীনাট্যম, ঠিক আছে, কথাকলি, আর উত্তর ভারতে আছে কি কত্থক প্রভৃতি নৃত্যশৈলী প্রচলিত আছে। তাহলে তামিলনাড়ুতে কি পড়বে? তামিলনাড়ুতে পড়বে কি আছে? তামিলনাড়ুতে আছে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশে আছে কুচিপুড়ি, কেরালায় আছে মোহিনীঅট্টম এবং কথাকলি, ঠিক আছে। তামিলনাড়ুতে ভারতনাট্যম দশ বার বলো দেখবে মনে থেকে যাবে। তামিলনাড়ুতে ভারতনাট্যম, তারপর অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি, কেরালাতে আছে কথাকলি এবং মোহিনীআট্টম, উত্তর ভারতে আছে ছৌ। তাহলে চোখ বুজে একবার বলো যে তামিলনাড়ুতে আছে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশে আছে কুচিপুড়ি এবং কেরালায় আছে মোহিনীআট্টম এবং কথাকলি, আর উত্তর ভারতে আছে কত্থক, আর পূর্ব ভারতে আছে ছৌ, ঠিক আছে। ছৌ নাচ নৃত্যটা লেখা হয়নি, তোমরা মনে রাখবে ছৌ, পূর্ব ভারতে ছৌ। তাহলে আর একবার বলো চোখ বুজে, তামিলনাড়ুতে ভারতনাট্যম, অন্ধ্রপ্রদেশে কুচিপুড়ি, কেরালায় কথাকলি এবং মোহিনীআট্টম, উত্তর ভারতে কত্থক আর পূর্ব ভারতে ছৌ। ভারতে উল্লেখযোগ্য নৃত্যশিল্পীদের মধ্যে হলেন কারা কারা ছিলেন? উদয় শঙ্কর, নাম মনে রাখবে, যিনি মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিষয়ে আগ্রহী আগ্রহী করে তুলেছিলেন, ঠিক আছে। উদয় শঙ্কর বলতে পারে যে উদয় শঙ্কর কোন বিষয়ের সঙ্গে জড়িত, তখন লিখতে হবে নৃত্যশিল্পী ছিলেন একজন, ঠিক আছে, যিনি ভারতের বাংলার যে শিক্ষিত মধ্যবিত্ত মানুষ ছিলেন তাদেরকে নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিল। পশ্চিমবঙ্গের কয়েকটি লোকনৃত্য হলো ছৌ, পুরুলিয়ার নাচ, আর রাবণ কাটাও, রাবণ কাটা আছে বাঁকুড়ার বিষ্ণুপুরে, ঠিক আছে, রাবণ কাটা নাচ। এরপর আছে নাটক। নাটক প্রথম নাট্যচর্চার উদ্ভব ঘটেছিল মনে রাখবে গ্রিসে, ঠিক আছে। ভরতমুনি রচিত নাট্যশাস্ত্র প্রাচীনতম নাটক, এটা মনে রাখবে, ভরতমুনি রচিত নাট্যশাস্ত্র প্রাচীনতম নাটক, এটিকে পঞ্চম বেদও বলা হয়। পঞ্চম বেদ থেকে তৎকালীন ভারতের সংস্কৃতিতে নাটকের গুরুত্ব অনুমান করা যায়। গুপ্ত যুগে কালিদাস রচিত নাটকের নাম কি ছিল? অভিজ্ঞান শকুন্তলম, অভিজ্ঞান শকুন্তলম।
এরপরে ছিল মালবিকাগ্নিমিত্রম, শূদ্রকের মৃচ্ছকটিকম এবং বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্ত এবং ভাসের স্বপ্ন বাসবদত্তা প্রভৃতি নাটক স্মরণীয়। এই নাম নাটকের নামগুলো পরীক্ষায় দিতে পারে শর্ট প্রশ্ন হিসাবে। কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম, মালবিকাগ্নিমিত্রম, শূদ্রকের মৃচ্ছকটিকম, বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম এবং ভাসের স্বপ্ন বাসবদত্তার প্রভৃতি নাটক স্মরণীয়। ঠিক আছে। এরপর আছে আধুনিক ভারতে জাতীয়তাবাদের প্রসারে যেসব নাটক অবদান রেখেছে সেগুলি কি কি আছে? জাতীয়তাবাদ, দেশপ্রেম জাগিয়েছিল মানুষদের মধ্যে, কি কি ছিল? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান এবং মেবারের পতন। তাহলে পরীক্ষায় জাতীয়তাবাদের বিকাশে নাটকের গুরুত্ব যদি বলে তখন তুমি কি লিখবে? যে নাটক মানুষের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলে। নাটকে কিছু ঘটনা এমন তুলে ধরে যেখানে ব্রিটিশ সরকার আমাদেরকে এমনভাবে অত্যাচার করতো সেটা স্বমঞ্চে মানুষ অভিনয় করে মঞ্চস্থ করতো, যেটা মানুষের মধ্যে শিহরণ বইয়ে দিত। শিহরণ বইয়ে দেওয়া মানে কি, মানুষ চমকে যেত যে এমনভাবে ব্রিটিশ অত্যাচার করছে ভারতের বিভিন্ন প্রান্তে। তখন তো সোশ্যাল মিডিয়া ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না, তখন নাটকের মাধ্যমে মানুষ বাস্তব চিত্রটা সারা ভারতে কি ঘটছে সেটা তুলে ধরতো। ঠিক আছে, তাই নাটক ভীষণ জরুরি কোনো একটা সমাজের বাস্তব চিত্র তুলে ধরতে গেলে। ঠিক আছে, অর্থাৎ শাসকের চরিত্র, শাসক কতটা আমাদের জন্য মঙ্গল অমঙ্গল সেটাও নাটকের মাধ্যমে তুলে ধরা হয়। সমাজের বাস্তব পরিস্থিতি কেমন সেটাও নাটকের মাধ্যমে তুলে ধরা হয়। তাই নাটক জাতীয়তাবাদের বিকাশে ভীষণ গুরুত্বপূর্ণ। স্বাধীনতা প্রাককালে অর্থাৎ স্বাধীনতার আগে আগে বিজন ভট্টাচার্য এবং শম্ভু মিত্র ছিলেন বাংলার দুই খ্যাতনামা নাট্য ব্যক্তিত্ব। বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকটি ছিল তৎকালীন বাংলার সমাজ দর্পণ। সমাজ দর্পণ মানে কি, সমাজ সম্পর্কে তৎকালীন সময়ের সমাজ যদি জানতে চাও, স্বাধীনতার আগে একটা মন্বন্তর এসেছিল আমাদের ভারতেও দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। সেই মন্বন্তরের ঘটনা বা কাহিনী জানতে গেলে তোমাকে নবান্ন নাটকটা পড়তে হবে। সেই নাটকটা পড়লে তুমি জানতে পারবে যে মহামারীর সময় মানুষের দুর্দশা কতটা কঠিন থেকে কঠিনতর হয়েছিল। ঠিক আছে, তাই বলেছে বিজন ভট্টাচার্যের নবান্ন নাটকে আমাদের মন্বন্তরের পরিচয় পাওয়া যায়। আর সেইটাই কি ছিল, বাংলার মন্বন্তরের পরিচয় পাওয়া যায়। আর সেইটা কি ছিল, সেই সময়কার বাংলার সমাজ দর্পণ। যেমন আয়নায় তুমি মুখ দেখো, নিজের নিজের প্রতিফলন দৃশ্য দেখো, নিজের মুখটা দেখো, তেমনই বাংলার আগের রূপ কেমন ছিল সেটা দেখতে গেলে তোমাকে এই নবান্ন নাটকটা পড়তে হবে। তাই এই দিক থেকে নাটক ভীষণ জরুরি। ঠিক আছে, এরপর আছে চলচ্চিত্র। চলচ্চিত্র হলো যেখানে কোনো একটা নাটকের মতোই কোনো একটা ঘটনা বা কোনো একটা কাহিনীকে উপস্থাপন করা হয়, ঠিক আছে। এবার এইখানে চলচ্চিত্র প্রথম চালু হয়েছিল একটা সিনেমা, যেটাকে ইংরেজিতে বলে সিনেমা, আর নাটককে বলা হয় ড্রামা, ঠিক আছে। আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে চলচ্চিত্রের জন্ম হয় প্যারিসে। প্যারিসে প্রথম সিনেমা চালু হয় কত সালে? আঠারোশো পঁচানব্বই থেকে আঠাশে ডিসেম্বর হোটেলে, প্যারিসের হোটেলে ডি ক্যাফেতে অগাস্ট লুমিয়ের এবং লুই লুমিয়ের নামক দুই ভাইয়ের হাত ধরে চলচ্চিত্র বা সিনেমার পথ চলা শুরু। তাই এদের দুজনকে চলচ্চিত্রের জনক বলা হয়, ঠিক আছে। এরা হলো দুজন চলচ্চিত্রের জনক। তারপর ভারতীয় উপমহাদেশে প্রায় সতেরো বছর পরে চলচ্চিত্র এসেছে, ঠিক আছে। আঠারোশো পঁচানব্বই এর পরে প্রায় সতেরো বছর পরে ভারতে চলচ্চিত্র এসেছে। তখন এই চলচ্চিত্রের নাম কি ছিল? বায়োস্কোপ, বাংলাতে বলা হতো ছবি, ঠিক আছে। ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার হলো দাদা সাহেব ফালকে পুরস্কার, মনে রাখবে এটা শর্ট প্রশ্নের জন্য। ভারতীয় চলচ্চিত্রের সর্বোচ্চ পুরস্কার হলো দাদা সাহেব ফালকে, আর সারা পৃথিবীর মধ্যে অস্কার। বিশেষ চলচ্চিত্র ভারতের কি কি আছে দেখে নাও। ভারতীয় উপমহাদেশে প্রথম দাদা সাহেব ফালকে নির্মিত পরিবেশিত নির্বাক চলচ্চিত্র রাজা হরিশ্চন্দ্র। তখন কোনো একটা চলচ্চিত্র হতো কিন্তু তার সাউন্ড ছিল না, ঠিক আছে, সাউন্ড ছিল না, কথা বেরোতো না, বা নির্বাক চলচ্চিত্র ছিল, কথা বলতো না বা কথা শোনা যেত না, মুখ দেখে, মুখের মুখ নাড়ানো দেখে মানুষ বুঝে নিত কি বলতে চাইছে। উনিশশো তেরো খ্রিস্টাব্দে একুশে এপ্রিল ভারতে অলিম্পিয়া থিয়েটারে তাই দাদা সাহেব ফালকে হলেন ভারতীয় চলচ্চিত্রের জনক, ঠিক আছে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উনিশশো তেরো খ্রিস্টাব্দে একুশে এপ্রিল ভারতের অলিম্পিয়া থিয়েটারে প্রথম এই মুভিটা উপস্থাপন হয়েছিল, ঠিক আছে। তাই আর দাদা সাহেব ফালকে কে কি বলা হয়? দাদা সাহেব ফালকেকে বলা হয় চলচ্চিত্রের জনক, কারণ তিনিই ভারতে প্রথম এই মুভি বা চলচ্চিত্র বা বায়োস্কোপ বা ছবির প্রচলন শুরু করে। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম কি ছিল? বিল্বমঙ্গল। প্রথম বাংলা চলচ্চিত্রের নাম মনে রাখবে বিল্বমঙ্গল, যেটা কি ছিল? নির্বাক ছিল, কথা হতো না। বাংলা ও হিন্দি ভাষায় নির্মিত প্রথম সবাক চলচ্চিত্রের নাম ছিল জামাই ষষ্ঠী, উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে হয়েছিল। তারপর আসে দেনা পাওনা উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাস বা চলচ্চিত্রের ইতিহাসের সাথে। পথের পাঁচালী তোমরা সবাই দেখেছো, পথের পাঁচালী, সেটা মুক্তি পায় উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে। এই চলচ্চিত্র থেকেই সত্যজিৎ রায় কি পেয়েছিল? অস্কার পেয়েছিল।
ঠিক আছে, এখানে একটা তোমাদের পথের পাঁচালী বলে একটা বাংলায় একটা গদ্যও আছে, ঠিক আছে। অস্কার হলো চলচ্চিত্রের জন্য সর্বোচ্চ আন্তর্জাতিক পুরস্কার। সারা পৃথিবী থেকে চলচ্চিত্রের যদি কেউ খুব ভালো রকমভাবে অবদান রাখে, কোনো মুভি খুব বা সিনেমা খুব ভালো রকম তৈরি করে, তাকে অস্কার দেওয়া হয়। তোমাদের বাংলায় কোনো একটা গদ্যে এই পথের পাঁচালী অংশ আছে, নাইনে ছিল, ঠিক আছে, পথের পাঁচালী। শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব কি কি? শিল্পচর্চার ইতিহাসের গুরুত্ব হলো শিল্পচর্চার ইতিহাস থেকে যে কোনো সময়ে নান্দনিকতা, সৃষ্টিশীলতা, মনস্তাত্ত্বিক দিক সম্পর্কে পরিষ্কার পাওয়া যায়। মানুষের ভাবনা চিন্তা কেমন, অর্থাৎ একটা কথা আছে যে তুমি যদি আগের কোনো ইতিহাস বা আগের কোনো সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে চাও, ঠিক আছে, তাহলে তোমাকে হয় বই পড়তে হবে বা কোনো সিনেমা দেখতে হবে। তাই ভারতে উনিশশো সত্তর আশির দশকের সমাজ ব্যবস্থা জানতে গেলে তোমাকে মুভি দেখতে হবে। তখন মুভির টাইটেল ছিল রুটি, হিন্দি মুভি বেরোতো রুটি, অর্থাৎ মানুষ খাবার পেত না সেই সময়, তাই মুভির নামও সেই খাবার না পাওয়া একটা বাস্তব পরিস্থিতি তুলে ধরার জন্য বাস্তব পরিস্থিতি তুলে ধরার জন্য মুভির নামই রেখে দিয়েছিল রুটি, ঠিক আছে। এখন দামি দামি গাড়ি, দামি দামি সরঞ্জাম নিয়ে মুভি বা গান বের হয়, কিন্তু তখনকার গানের মধ্যেও এতটা গরিবই ছিল যে সমাজ যে গরিব ছিল সেটা বোঝা যায়। অর্থাৎ মুভির মাধ্যমে সমাজের গরিবটাকে, গরিব অবস্থাকে, মানুষের আর্থসামাজিক অবস্থাকে তুলে ধরে তুলে ধরে বর্তমানেও যেমন তুলে ধরছে, আগের মুভিগুলো দেখলেও সেই সময়কার সমাজ ব্যবস্থা কেমন ছিল খুব সহজেই বোঝা যাবে। সংগীত, নৃত্য, নাটক, চলচ্চিত্র ইত্যাদির মাধ্যমে একটি দেশের সাংস্কৃতিক সত্তাকে বোঝা যায়। অর্থাৎ সাংস্কৃতিক সত্তা কেমন, তাদের ভাবনা চিন্তা কেমন, সেটা জানতে গেলে তোমাকে কি করতে হবে, এই চলচ্চিত্র দেখতে হবে, সংগীত দেখতে হবে, সংগীত শুনতে হবে, নৃত্য দেখতে হবে, নাটক দেখতে হবে। শিল্পচর্চায় সেই সময়কার সমাজ ভাবনা, অতীতের ইতিহাস প্রতিফলিত হয়। শিল্পচর্চার ইতিহাস থেকে মানুষের অর্থনৈতিক অবস্থা, রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা সম্পর্কেও ধারণা পাওয়া যায়। ওই যে বললাম, কোনো একটা মুভি বা সিনেমা সেই সময়কার মানুষের আর্থসামাজিক অবস্থাকে তুলে ধরে, বা কোনো একটা গানও সমাজের কোনো একটা বিশেষ পরিস্থিতিকেও বর্ণনা দেয়। গানের মাধ্যমে অনেক ঘটনা আমরা জানতে পারি, পূর্বের ঘটনা, গান, ঠিক আছে। তবে বুঝতে পারলে শিল্পচর্চার ইতিহাস কি এবং শিল্পচর্চার ইতিহাসের মধ্যে যে তিনটে ভাগ, সংগীত, নৃত্য, নাটক এবং চলচ্চিত্র বলতে কি বোঝায়, ঠিক আছে। তবে তোমাদের আজকে এই ক্লাসের মাধ্যমে আধুনিক ইতিহাস চর্চার যে বৈচিত্র্য আছে, চোদ্দোটা ভাগ ছিল আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যের চোদ্দোটা ভাগ, আমি টোটালটা কভার করালাম। এরপরে তোমাদের করাবো কি, এরপরে তোমাদের করাবো আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান ব্যবহারের পদ্ধতি, সেখানে চিঠিপত্র, গোয়েন্দা রিপোর্ট, স্মৃতিকথা, আত্মজীবনী এগুলো থাকবে, ঠিক আছে। এরপরে ক্লাসে তোমাদের ওইগুলো করাবো। তবে ক্লাসগুলো যারা দেখোনি এখনও পর্যন্ত দেখতে পারো, আমার ইউটিউবে প্লেলিস্ট অনুযায়ী সাজানো আছে, প্রত্যেকটা ক্লাস পরপর প্লেলিস্ট অনুযায়ী সাজানো আছে, ঠিক আছে। যারা মাধ্যমিক পরীক্ষা দেবে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বোর্ড থেকে, তাদের জন্য আমি খুব ভালো রকমভাবে প্রস্তুতি আমার এই চ্যানেলে করাবো, প্রশ্ন উত্তর করাবো, প্রশ্ন উত্তর করাবো, প্রিভিয়াস ইয়ারে কি কি প্রশ্ন এসেছে সেইগুলো সম্পর্কে তোমাদের অবগত করাবো, জানাবো, কিভাবে প্রশ্নের উত্তর লিখলে ভালো মার্কস পাওয়া যায়, পরিপূর্ণ উত্তর হয় সেইটা বোঝাবো, ঠিক আছে। আর অবশ্যই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাসও তোমাদের করাবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা ফলো করবে, ঠিক আছে। সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, যাতে নতুন নতুন যখন আমি ক্লাস আপলোড করব, প্রায় ডেলি ক্লাস আপলোড করব, সেগুলো খুব দ্রুততার সঙ্গে নোটিফিকেশন পাওয়ার জন্য, ঠিক আছে। আর বন্ধুরা যদি এইরকম কোনো চ্যানেল খোঁজে যে যেখানে টোটাল অ্যান্সার প্লাস পড়াশোনা, সিলেবাস ভিত্তিক পড়াশোনা করাতে খোঁজে, সিলেবাস ভিত্তিক পড়াশোনা করাবে যেখানে যেখানে প্রশ্ন উত্তর করাবে সেই চ্যানেল খোঁজে, তাহলে বন্ধুদেরকেও রেকমেন্ড করতে পারো, ঠিক আছে। তবে আজকের জন্য এইটুকুই। পরের ক্লাসে তোমাদের আধুনিক ভারতের ইতিহাস চর্চার যে ব্যবহারের পদ্ধতি আছে সেটা করাবো। ঠিক।